নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। মোহনবাগানের সেলিব্রেশন চলছে। গ্রুপ লিগে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি আছে। পয়লা মার্চ তাদের প্রতিপক্ষ মুম্বাই সিটি এফসি, যে ম্যাচের দিকে তাকিয়ে থাকবেন ইস্ট বেঙ্গল সমর্থকরাও, কারণ মোহনবাগান যদি মুম্বাইকে হারিয়ে দিতে পারে তবে ইস্ট বেঙ্গলের টপ সিক্সে যাওয়ার আশা একটু উজ্জ্বল হবে। কঠিন কাজটা, খুব কঠিন, কিন্তু এরই ফাঁকে মোহনবাগান মুম্বাই এফসি জন্য যখন প্র্যাকটিস শুরু করে দিল, প্রস্তুতি শুরু করে দিল সল্টলেক স্টেডিয়ামে, তখনই মোহনবাগান ব্যাটেলিয়ান নামে একটি ফ্যান গ্রুপ ক্লাবে গিয়ে সেলিব্রেশনে মেতে উঠল। আমরা দেখলাম দেবাশিস দত্তের আমলে যে অমর একাদশের মুরাল তৈরি হয়েছিল, সেখানে তারা যান, ক্লাব লনে যান, ক্লাবের মধ্যে যান, মিষ্টি বিতরণ করেন, সেলিব্রেশন করেন, ছবি তোলেন। তারই কিছু মুহূর্ত আপনারা দেখে নেবেন এই প্রতিবেদনে।
আমি তোমাদেরকে একটাই অনুরোধ যে মোহনবাগান একটি বিশাল নাম, মোহনবাগান একটি বিশ্বাস, মোহনবাগান একটি উপলব্ধি, সেইটার অ্যাম্বাসাডার কিন্তু তোমরা, মোহনবাগানের সমর্থকরা। তোমাদের হাতেই মোহনবাগানের পতাকা, আমার হাতে নয়। কিন্তু পতাকাটা তোমাদের হাতে। পাড়ায় পাড়ায় তোমরা যেখানে থাকো তোমাদেরকেই লোকে মোহনবাগান বলে জানে। তোমাদের আচার ব্যবহার, কথা বলা, সোশ্যাল মিডিয়া পোস্ট, সব কিছুর মধ্যে মোহনবাগান কিন্তু ফুটে ওঠা চাই। তাহলে সেখানে যদি কোনো কিছু খারাপ করে, সেটা কারোর সম্বন্ধেই, তাহলে কিন্তু তোমরা মোহনবাগানকে ছোট করছো। এটা সবসময় জানবে, তোমাদের কাজের মাধ্যমে কিন্তু মোহনবাগানের মধ্যে জিনিস থাকছে। মোহনবাগানকে কোনোভাবে তোমরা ছোট করবে না, আরো এগিয়ে নিয়ে যাবে। এত বছর ধরে মোহনবাগানকে সমর্থকরাই এগিয়ে নিয়ে এসেছে। কর্মকর্তারা চেষ্টা করে, সাপোর্ট করে, কিন্তু সেটা সবটাই সমর্থকদের জন্য। কিন্তু সমর্থকরাই কিন্তু মোহনবাগানের ব্যাকবোন, বাসক শক্তি। তোমাদের হাতেই আবার বলছি পতাকা, তোমরা পজিটিভ কাজ করার চিন্তা করবে, কোনো রকম নেগেটিভ কাজ করবে না। আর এইটা মাথায় রাখবে, তোমরাই মোহনবাগান, তোমাদের দেখেই মানুষ মোহনবাগানকে অ্যাসেস করবে, তবেই কিন্তু মোহনবাগানকে আরো একশো পঁয়ত্রিশ বছর এগিয়ে নিয়ে যাওয়া যাবে। সেইটাই বলে তোমাদের শুভকামনা জানাবো।